শোনো গো, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। মনে লুকানো ছিল সুখ যে কি আশা, জাগিল মধু লগনেতে বাড়ালো কি আশা। উতলা করেছি মরি আমারই ভালোবাসা, অনুরাগে প্রেম সহলিয়ে ডুব দিয়েছি আমি। শোনো গো দক্ষিণ প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি। কি সবাই ভালো আছে তো? আমার কেউ চিনতে পারোনি? চিনতে পারোনি? আমি তোমাদের ভাইরাল নলে নলেনি ডাকলাম, নলে নলে করে ডাকে। না দাদা, সত্যি কথা, খুব ভালো আছি, খুব সুখে আছি। কেন থাকবো না বলো? দুটো দুটো ছেলে বড় অফিসার, বিরাট বড় অফিসার, কলকাতায় ঘর কিনে সেখানে থাকে। আমার মতো যে সমস্ত ছেলের বাবারা তো ছেলেপুলে লেখাপড়া শিখে মানুষ মান করেছো, তোমরা কত সুখে আছো আর আমি কত সুখে আছি শুধু শুনে যাও। আমার বড় বানর বাচ্চা মানে আমার বড় ছেলে বলে, বাবা তুমি আমার কাছে এসে কলকাতায় থাকো। আমি বলি তোর মা? বলে কেন ছোট ভাইয়ের কাছে থাকবে? আরে জানোয়ারের বাচ্চা, গিরগিরির বাচ্চা, সামথিংয়ের বাচ্চারা, অত বড় বড় অফিসার, বাবা মা দুবেলা দু সন্ধ্যা খেতে দিতে পারি না, তাহলে কত ভালো আছি, কত সুখে আছে, বুঝতে পেরেছো?
এইবারে তোকে খাবো।
না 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 না, ভয় পাবার কিচ্ছু নেই। বুড়ো বয়সে বুড়ো ভেল আরম্ভ করেছি, ফোনে রিংটোন করেছি, কি কলটা করেছি বুঝতে পেরেছো? হ্যালো বড় খোকা, ভালো আছি বাবা?
হ্যালো বড় খোকা, ভালো আছি?
কেন কি হয়েছে কি বল?
গেলে দুপা ধরবা, শুধু আচার মারবো।
এ বাবা, তুই অত বড় অফিসার, কি আরে কি হয়েছে বলবি তো নাকি?
আর আবার বলো অফিসার, আর তোমার জন্য এখানে মান সম্মান সব চলে যাচ্ছে।
মানুষ কেন কি ব্যাপারটা কি বল?
কেন তুমি তো বলেছিলে যে বড় খোকা আমি তোর কাছে যাব, তাহলে আমার বাড়িতে চাকর ছিল, তাকে আমি তাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ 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 ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চাকরটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, তাহলে আমার রান্নার সমস্যা, বাজারের সমস্যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বল বল।
আচ্ছা বাবা, ওইসব কথা বাদ দাও। হ্যাঁ, তোমাকে তো একটা কথা বলা হয়নি, জানো বাবা, মানে গতকাল বুঝলে জন্মদিন ছিল, আমার জন্মদিন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকাল কি? ও গতকাল জন্মদিন হয়ে গেছে।
হ্যাঁ গো মা, এ প্রচুর টাকা খরচ হয়েছে, প্রচুর লোকজন খাওয়া দাওয়া করেছে, আর হেভি আনন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর অনেক এঁটো পাতা পড়া আছে, দয়া করে এসে সেই পাতাগুলো পরিষ্কার করবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর তুমি মন খারাপ করবে না, তোমার জন্য কিন্তু ফ্রিজে আমি কেক তুলে রেখেছি।
ও আচ্ছা। এ বাবা বলিস না, কলকাতায় লাখ লাখ টাকা খরচ করে জন্মদিন করছিস, এদিকে তোর মার শরীরটা ভীষণ খারাপ, টাকা পয়সার অভাবে ডাক্তার বন্দি করতে পারছি না, ঠিক মতো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না, কিছু টাকা পয়সা দে না এ বাবা, দে না দে কিছু। হ্যাঁ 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 হ্যাঁ
ইস, মার শরীর খারাপ, তোমরা খেতে পারছো না? তাহলে এই কথা বলুন কেন আমার আগে?
আচ্ছা আচ্ছা,
তুমি জানো না আমি তোমাদের বড় ছেলে, আমার একটা দায়িত্ব আছে।
হ্যাঁ না না
শোনো মা, তুমি তাহলে দেরি করো না, আমাদের মোবাইল রাস্তার উপর যে মোবাইল দোকান আছে, ওই দোকানদারের ফোন পে টাকা মারা হয়।
মোবাইল দোকান, আচ্ছা আচ্ছা হ্যাঁ জানি জানি, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তাহলে আর দেরি করছি না কিন্তু, ঠিক আছে? তাহলে আমার ফোন থেকে আমি এক্ষুনি 50 টাকা ওই দোকানদারের ফোন পে মারছি। ওই টাকাটা তুলে তুমি আর মা বিষ খেয়ে মরো।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। এই কুকুর বাচ্চা, ফোন রাখ ফোন রাখ ফোন রাখ। তাহলে বুঝতে পারছো কত ভালো আছি, কত সুখে আছি। যে জন্ম দিল সে বাড়ি পড়ে মার খাচ্ছে, আর কলকাতায় লাখ লাখ টাকা খরচ করে জন্মদিন হচ্ছে, আমার জন্য বাসি কেক রেখেছে, আমি নাকি গিয়ে খাবো, তোর মাগের ভালো করে খাওয়া যাবে।
ওকে কে রে?
এই পয়মেলে পুকুর পাড়ে ঘুরছিস কেন? মেয়েরা স্যান্টান করছে, কি দেখছিস? উঁকি মেরে মেরে বেরো শালা বেরো।
বুড়ো
তোর বাবার বল্টু, তোর মার বল্টু, তোর ছোট ভাই আছে তার বল্টু। এই জানোয়ারের বাচ্চারা, তোদের জ্বালা কি রাস্তায় বেরোতে পারবো না? রাস্তায় যদি বেরিয়েছি পিছনে ফেউ লাগিস কেন রে? এই কুকুর বাচ্চারা, তোর বাবার বলতে পারি না, তোর মার বলতে পারি না, জানোয়ারের বাচ্চা।
বুড়ো।
এই কোন শালা টু বললেই, কোন শালা সাহস থাকে উঠে আয়, পেটের ওপর পা তুলে যে নাড়ি ভুঁড়ি বার করছি, আসে আসে না। এই তোদের কি পাকা ধানে মই দিছি না মই দিছি? তোদের কি ক্ষতি করেছি? রাস্তায় যদি বেরিয়েছি কেন পিছনে টুটু করে বেড়া যায়? এই কুকুর বাচ্চারা, জানোয়ারের বাচ্চারা, জানোয়ারের দল।
পাড়ার ভালো কাকিরা, পাড়ার ভালো কাকিরা, দিদি গো সবে গিয়ে টিওলের জন্ম কি চার পাঁচজন মেয়ে ঘিরে ধরে আর টিওলের গায়ে মুখ ধরে ঘষে দেবে না। ক্যারে বুড়ো অন্যায় করছে, বুড়ো ধর, বুড়ির ধরে টান টানি করতেছে কেন? ও দিদিরা, আমার বুড়োর কেউ দেখো নি, বুড়োর যেতাই পাবো, যেতাই পাবো, ব্যবস্থা করে দেবো।
আমার নয়ন পাখি আমারে কোথায় যাবি রে তুই? ডানা ছটপট ছটপট কইরা মরে, কাহার ডাকিয়া কাহার ডাকিয়া নয়ন পাখি।
আরে কান্নার বাচ্চা বান্ধিয়া বুঝি ভাইয়া, আহারে কান্নার বাচ্চা বান্ধিয়া বুঝি ভাইয়া, উড়িবার নেশায় পাখি আকুল হইয়াছে, তবু চটপট চটপট কইরা মররে, কাহার লাগিয়া কাহার লাগিয়া।
নয়ন পাখি বলো কোথায় যাবে রে? তুই জানা ঝটপট ঝটপট কইরা বলো রে, কাহার লাগিয়া কাহার লাগিয়া নয়ন পাখি।
তুমি ময়না পাখি হচ্ছ, তোমার জন্য আমি টিউবওয়েলে জল আনতে যেতে পারিনি।
কেন কি হয়েছে কি? এই তো টিউবওয়েলে জল আনতে হবে না, কালকে সকালবেলা উঠোনের মাঝে টিউবওয়েল বসে দেবো। ক টাকা খরচ আমাদের বিড়ি খরচ তার থেকে কম খরচ। কে রে?
মধ্যে শরমের ভয় আছে, যদি মান সম্মানে ভয় থাকতো এই কথা বলতো না।
কেন কেন কি?
দিদি গো এখনকার দিন বাড়ির সামনে এক হাঁটু গদ, দুটো ইট দেওয়ার ক্ষমতা নেই, বলে টিউবওয়েল বসাবো টিউবওয়েল বসাবো।
আচ্ছা আচ্ছা কে? এই কালকের বাড়ির সামনে ঢালাই ফেলে দেবো, ঢালাই। ক টাকা খরচ রে? আমাদের বিড়ি খরচ তার থেকে কম। কে রে? আচ্ছা কান্না ছেড়ে যায় যায় যায়।
কাদুরি কি করবো, কাদুরি কি করবো?
কেন কেন?
তুমি ননা রাচি হাড়ি মাকড়সা জাল বুনেছে, খাদা হয়নি, বলে ঢালাই ফেলে দেবো, ঢালাই ফেলে দেবো।
আচ্ছা এই সেই যখন মাকড়সা আশা করে জাল বুনতেতে বুনতেতে এবারে খুব চিন্তা ভাবনা করি যে একটা উড়ো জাহাজ কিনে নেবো।
কাকিমা, ও কাকিমা, কাকিমা,
ও তুই ডাকলি যারে আপন ভেবে, সে তো অসহায়, মনের মানুষ কেঁদে চলে যায়।
এই বুড়ো, তুমি এদিকে এসো।
কে বৌমা ভালো আছে মানে কি মনে করে কোনোদিন তো আসেনি, কি মনে করি?
কি মনে করে তোমার ব্যবস্থা করবো? ও কাকিমা,
কেন কি হয়েছে?
ও বৌমা, তা সাত সকালবেলা চিৎকার চেঁচামেচি করতে কেন, কি হচ্ছে ও বৌমা?
কি বলবো কাকিমা, লজ্জার কথা, আমি সবার কাছে বলতে পারবো না। তুমি সরে এসো, আমি তোমার কানে কানে বলবো।
বাবা কি বলবি ওখান থেকে বল।
না কাকিমা, তুমি সরে এসো, আমি তোমার কানে কানে বলবো। ও কাকিমা, কাকা বাবু, এই বুড়ি,
এ ভালো কাকি, মতন হলে গ্রাম পঞ্চায়েতে বিচার হয় না, এই মতন আমার দূর না।
ধরে ধর,
ওই তো আমার জিনিস, ওই তোমার কাপড়।
কই কই কার জিনিস কোথা? কই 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 তোমার কাপড় কোথায়? বাবারে তা তোমার কাপড় হয়, তুমি নিয়ে যাও না, সামান্য ছেঁড়া কাপড় বই না। বাবা রে বাবা, যা যা যা।
কি গো কাকিমা, এবার তুমি কি বলবে? ছি,
তুমি বৌমার শাড়ি আর সা চুরি করে নিয়েছো।
এই এতদিন সংসার ধর্ম করে এই বুঝলি, এই ছিললি আমার চুই। জানি আমার চা খাওয়ার নেশা আছে, বিকেলবেলা মোড়ের মাথায় চা খেতে গেছি, চা খাচ্ছি চা খাচ্ছি খাচ্ছি, খেতে খেতে অন্ধকার হয়ে গেছে, বয়স হয়ে গেছে তো, চোখে ঝাপসা দেখি, পা টিপে টিপে I T I T I T. এমন সময় ফৌজি উঠেছে, মানে ঝড় উঠেছে, আর ওই কাপড়টা দেখি না পায়ে জ্বলে গেছে, আর দুটো কুকুর দেখি না দুই দিক দিয়ে টানানি করতে হবে। আচ্ছা আই কুকুর, I I যা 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 যা, ওরে কাপড়টা নিয়ে যাই, বুড়ি নেতাকানি করবে রে, কাজ ধরে করে ধর।
এই ওই শাড়ি আমাদের বাড়ি এই পামতা করি, বের হ, বের হ, বের হ।
এই আমি চলে যাচ্ছি, তারপরে কাকা তোর ব্যবস্থা করবো, আর তুই চুলের বুড়ি গোতে ছিঁড়ে নেবো। এই বলে হ্যাঁ বের করে বুড়ি।
এই তুলে আসাল মার ভাই, ধর এই ধর,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি একটু ঠান্ডা হও।
আই ঠান্ডা বরফ হয়ে গেছি বলে আবার বল।
এই দেখো, এইসব দুর্নাম নাচছে, দুটো ছেলে আসতে চলে যায়, চলো।
হ্যাঁ হ্যাঁ, কোন আক্কেলে তোর বাবা বোনাইদের কথা বললি? তোর ছেলেদের গল্প টল্প শুনিনি, তোরা যে মেরে ফেলে দেবো। ভাই এই পাড়ার লোক কি বলে রে?
ওই তো পারলো কি বলে জানো? টু বুড়ো বলে।
পাড়ার লোক টু বলে বলে তুই নিজের বউ হয়ে আমার টু বলবি, তোর মেরে ফেলে দেবো নি। কোনো বাবা নিজে তোর ঠেকাবে?
আহারে
কোথায় যাবে রে তুই জানা রোজ
ধীরে বল কই শুনালে কই শুনালে ফুল গলিয়া শুনালে শুনালে কই শুনালে हम तो पीला नहीं हम जो धीरे धीरे बोल कोई सुनाले सुनाले कोई सुनाले फूल से गलिया सुनाले सुनाले कोई।
এই দেখো, তুমি না আগের মতো আমার আর ভালোবাসো না।
এই চুপ করো, সারাদিন খাটাখানির পরে এই রাতে আমি তোমার কাছে শুতে আসি, তুমি আর আগের মতন আমার তো তাকাই না। দেখো অনেক রাত হয়ে গেছে, চলো সবে এসো।
চলো।
How how, পিছনে এমন লাথি মারব না ডিগবাজি খেয়ে পড়বি। এই দেখ কুকুর বাচ্চা কার্তিক মাসটা চলে গেছে। তবে এই যে শালা দরজা খুলে মনে হয় কেউ আসতেছে না, তাড়াতাড়ি কাছে। এই দেখো সুরের বাচ্চাদের আক্কেল দেখো, ছেঁড়া কাপড় নিয়ে রেখে দিয়েছে। তোরা জানিস তোর কচি বাবা ধরম বাবা রাত্রিরে করে আসে, এই নিয়ে গেলে আমার মজুরি হবে। নতুন নতুন জিনিসপত্র রাখবি নিয়ে আমার বাড়ি যাবি, নতুন নতুন কাপড় নিয়ে আসবি কুকুর বাচ্চা।
এই তোমার সেই মনে পড়ে?
কি বলবে তো?
আরে তুমি আমি স্কুলে যেতাম, আর স্কুলে গিয়ে পার্কে চলে যেতাম, আর পার্কে গিয়ে চোখ বাঁধতাম, আর তুমি বটগাছটা করে দাঁড়িয়ে বলতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মার ভাতা কোন শালা বললেন সারা রাত ঘুমোই না নাকি বলো জানি সারা রাত না দেরি করলে হবে না, তাড়াতাড়ি কাজ সেরে। এই দেখো ছেঁড়া কাপড় নিয়ে রেখে দিয়েছে কচি বাবা ধরম বাবা রাত্রি করে আসি এই নে যাবো বলে, এই নতুন নতুন কাপড়ে রাখবি নি, এই কুকুর বাচ্চারা আমার বাড়ি যাবি, নতুন নতুন জিনিসপত্রকে নিয়ে আসবি জানোয়ারের বাচ্চারা।
এই তা তোমার কি মনে পড়ে না?
আরে কি বলবে তো?
আরে তুমি আমার চোখ বাদ দি, আমি তোমার চোখ বাদ দাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি অন্ধকারে খুঁজতাম বিকাশ বিকাশ বিকাশ।
কেন রে আমি কি তোদের বাঁশ দিচ্ছি না? ও বাবা, ও বাবা, মরে যাবো, মরে যাবো, বাবা মারিনি বাবা,
ইয়ে কি নলেকা?
বড় লোক মারিনি বাবা, আমার বরং ধরে মুখ ঘুটে মেরে ফেলে যা মারি বাবা, ধরে মরে যাওয়া বুড়ো।
এই দেখো তোমার দায়িত্ব না, তুমি পুলিশে ফোন করে ভুলকে মতো থানায় দাও।
না, একদম নয়, একদম নয়।
না না ঠিক, হ্যাঁ পুলিশ, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ
কাকা হয়, কাকার একটা সম্মান আছে, পাড়ার লোক দেখে বিচার করে কাকার আমি ঘর ছাড়া করবো।
বার করো।
তুই ঠিক বলিস বাবা, আমার ঘর ছাড়া করিস কর, আমি বারান্দার এক কোণে নুটি হয়ে পড়ে থাকবো মাইরি বাবা।
জ্ঞান করছ লোক।
ইয়া 35 45
কি গো বুড়ো,
আমি বন্দি কারাগারে আছি এখন বিপদে, বাইরের আলো পোষাতো।
বুড়ো বয়সে ক খ ওকা রাখা শিখতেছ?
কি গো কাকিমা, সেদিন তো খুব বড় মুখে বলেছিলে তোমার মদনালে গ্রামগঞ্জে বিচার হয় না। আজকে দুই লোকে শুয়ে আছে আর তোমার লোক রাতের মধ্যে ঘরে গেছে।
ছি ছি দিদি ছি, তুমি এতদিন জানো তুমি একটা হাতা চোর, তুমি লাস্টে বৌমার ঘরে ঢুকেছো।
আমার কোনো দোষ নেই, সব দোষ তো এই শালার। ও জানে ধরো বাবা কচি বাবা রাত্রি করে আসে, ছেঁড়া কাপড় পুরানো কাপড় সেলাই করা কাপড় নিয়ে রেখেছে, কেন নতুন নতুন জিনিসপত্র রাখবে না? আমি আমার মনে কাজ করতেছি, পা টিপে টিপে কাজ করতেছি, কাজ করতেছি, আর ও কি যেন বললো, সব দোষ তো ও।
ব্যবস্থা করব,
মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পিছন থেকে টু বলে কেন দিলি তুলে? এই শোয়ার বাচ্চা কেন দিলি, কেন বললি বল? আমার কোনো দোষ নেই, মা খালি দেবী, সব দোষ এই শালা।
ব্যবস্থা করব।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পেছন থেকে টু বলে কেন দিলি তুলে? মাছরাঙা
না না, ঠাকুর কচি কচি বাচ্চা কাচ্চাদের তিন বেলা তুলে নিচ্ছে, আর আমাদের এই বুড়ো সংজ্ঞা দেখতে পায়নি, ঠাকুর তুলে নিতে পারেনি।
দেখি তোর নিতে পারে না, তোর নিত্য।
এত লোকের মরণ হয় কেন বেঁচে
আর আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাছে?
আরে
কিরে কিরে কার কাছে থাকবি? এই তোর মনে আছে এই প্রথম যখন বিয়ে হলো নতুন অবস্থা, তোর বাপের বাড়ি গেছি আর রাত্রিরে তোর মার কাছে শুয়েছিলি, আর আই উঠে বাড়ি নিয়ে জানলায় থেকে গোদলা দিচ্ছিল।
আমরা তোমার ভাই বৌমা কেন যে বোঝো না?
আর এই বয়সে আমারও ইচ্ছা কি আর হয়?
এই দেখো, তোমার ইচ্ছাই বলে তুমি আমাদের ঘরে ঢুকবে?
তোরা ভালো খাবি, ভালো জায়গায় ঘুমোবি, আমি গরিব বলে ভালো খেতে পারবো না, ভালো জায়গায় ঘুমোতে পারবো না বাবা।
এত লোকের মরণ হয় কেন বেঁচে আছে?
আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাছে?
আমরা তোমার ভাই বৌমা কেন যে বোঝো না?
এই বয়সেই আমারও ইচ্ছা কি আর হয়?
কাকা, আর চুরি করার স্বাদ মেটাবো, দেব মেরে ফেলে।
মেরে ফেলে দিবি।
মারবো।
ভাজরাঙা ভাজরাঙা টোপে মাধর বলে পেছন থেকে টু বলে কেন দিলি তুলে মাদরা।
তোমার এর ব্যবস্থা করবো, তোমার গলায় এবার ঘন্টা বাঁধবো, ঘন্টা ঘন্টা।
এই কি ব্যবস্থা করে ঘন্টাটা কেন বাঁধবি বলবি তো?
তুমি আর চুরি করতে যেতে পারবে না। ঢং ঢং করে বাজলো,
আমি কাঁচা চোর, আমি খুলে দিতে পারবো নি, ঢাং ঢাং করে বাজবে,
আর আমি চাপি কল করব।
চাবি ভাঙবো।
গ্রামের লোকের কাছে মুখ দেখাই কেমন করে?
আর আমার সালের পয়সা এখন খাচ্ছি আমি ফেরে।
না না, তোমার চালের পয়সা যদি তুমি পেড়ে খাবে, তাহলে পরের চালের পয়সা ধরে টানাটানি করতেছো কেন?
এই ভাইপো মানে নিজের ভাইপোর ঘর মানে নিজের ঘর।
তুই ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
আরে কোন বাবা তোর মাথায় দেখি ফিরে কেন বললি?
কাকা কাকা, তুমি আমার বাড়ি এসে আমার সামনে আমার বউ ধরে মারবে?
তা ও আমার টু বললো কেন?
তুমি বলেছো ঠিক করেছে।
তাহলে ও টু বলেছে ঠিক করেছে, তাহলে আমি ঘরে ঢুকেছি ঠিক করেছি, শোধ হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? এদিকে এসো।
গ্রামের লোকের কাছে মুখ দেখাই কেমন করে?
আমার তাদের পয়সা কেন খাচ্ছি আমি পেটে।
তুই ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
কোন বাবা তোর মাথায় দেখি ফিরে কেন বললি?
কাকা, আর যা নিয়েছো দাও না এখন, মানে মানে ফেলে
জানি যে ফেলে দেবো।
সব ফেরত দাও।
মাদরাঙা মাদরাঙা টোপেছে মা ধরবো বলে পেছন থেকে টু বলে কেন দিলি তুলে মাদরাঙা।
তুমি সত্যি কথা বলো তো, ওদিনে বেনারসি শাড়িটা কোথা থেকে নিয়েছো
একে সেই যখন ধরা পড়ে গেছি সব সত্যি কথা বলবো, সেই যখন ধরা পড়ে গেছি মিথ্যে কথা বলে কোনো লাভ আছে কি? ওই বেনারসি কাপড়টা কোথায় পেয়েছি?
বলো?
আর 2 মাস হয়ে গেছে, 2 মাস ধরে তুই বলছি যে কাপড় ছিঁড়ে গেছি, আমার একটা কাপড় এনে দাও না গো, দাও না গো। আমি বলি হে ভগবান কি করি রে, আমার কাছে তো টাকা পয়সা নেই। সকালবেলা উঠিস বাজারে গেছি, কাপড় পরি, বলি এ কাপড়টা কত করে গো, ও কাপড়টা কত করে গো। এই বলতে বলতে আর ওই বেনারসিটা বগলের ভেতর ঢুকে দিই।
মা কালী দেবী দোকানদার দেখতে পাইনি, পাশের একটা দোকানদার দেখতে পেয়ে চোখ মেরে ইশারা করতেছে। আরে ভ্যানের অ্যাক্সেল পড়েছিল, মাথায় মেরে মাথা ফসকে দিয়েছে। আরে এই ব্যান্ডেড ফ্যান্ডেড বেঁধে বাড়ি এলো, ও তো মিথ্যে কথা বলি তাই হুমড়ি খেয়ে পড়ে গেছি। এই ঘড়িটাও তো চুরি করেছি।
কাকিমা, আমার মনে হয় কাকা আমাদের ঘর ঢুকে সোনা গয়না সব চুরি করছে, আগে ফেরত দিতে বলো।
বার করো। এই দেখো ওদের কি দিতে ফেরত দাও।
এই সকলে পড়ে যদি মেরে আগড় মারানি করে যে মাল দেখাবো নি আর দেবো নি মারা।
এই ভাই ধরো, এই বৌমা ধরো, ধর পুরো ধর, ধর পুরো ধর, পুরো ধর।
চলো এই দাঁড়ায়, দেখাইনি, মান সম্মান চলে যাবে। সেইবার দাঁড়া,
তুমি লাস্টে এক মুঠো চাল চুরি করেছো।
চাল চুরি করবো নি কি করবো? দুটো দুটো ছেলে বড় বড় অফিসার, খেতে দেয় না, পড়তে দেয় না। তারা হয়তো তোর ভুলে যেতে পারে, কিন্তু আমি তোর বিয়ে করেছি চন্দ্র সূর্য সাক্ষী রেখে, আমি কি করে ভুলে যাই? তুই আজ 3 দিন না খেয়ে আছি, ওদের ঠাকুর ঘরে ঢুকে গোটা কত আতপ চাল চুরি করেছি। বলি আমি না খাই বুড়িটা দুটো ভাত ফুইটে খাক, আমি তো অসহায় মানুষ, কিছু করতে পারি না, লোকের বাড়ি কাজ কর কেউ ডাকে না, আমি এছাড়া কি করবো বল, আমার কিচ্ছু করার নেই, কী করবো বল?
এই দেখো এখন ঢালা কলকাতা পড়ে আছে, চলো কলকাতা গিয়ে ভিক্ষা করবো, এখান থেকে চলে যাই চলো।
ঠিক কথা বলেছি, ছেলেরা চাকরি করে আর বাবা যদি চুরি করে লোক খারাপ বলবে না। চল যেখানে যাবো অনেক দূরে চলে যাবো, কেউ চেনে না জানে না, সেখানকে ভিক্ষা করবো, ফার্স্ট টাইম ধরবো। চল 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 চল।
কাকা বাবু, তোমার দুটো দুটো ছেলে তোমাকে খেতে দেয় না?
বাবারে বাবারে বলিনি রে, এই কথাটা যদি বৌমাদের কানে একবার ওঠে, এখানে এসে টুটির ওপর পা তুলে দিয়ে দাঁড়িয়ে থাকবে।
তোমার ভাইপো অদম এখনো বেঁচে আছে, তুমি যতদিন বাঁচবে আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, এই ভাইপো তোমার বসে বসে খাওয়াবে।
মারি বাবা, তা তুই তোর হেডমাস্টারে জিজ্ঞেস কর।
একদম সত্যি। কাকা হেডমাস্টারটা কি?
জানি না, একটা স্কুলের হেডমাস্টার সমস্ত স্কুলের দায়িত্ব, তোর সমস্ত সংসারের দায়িত্ব তো বৌমার, বৌমা তোর হেডমাস্টার।
কাকা বাবু, তুমি এসব বলে আমাকে লজ্জায় ফেলো না।
না না ঠিক আছে, ঠিক,
আমি না জেনে না বুঝে অনেক বড় ভুল করেছি, পারলে কাকে তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না ঠিক আছে, আরে বাবা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাবা রে, নিজের ছেলেরা খেতে দেয় না, পড়তে দেয় না, তোরা সারা জীবন বসিয়ে খাবি। আজকে তোরা দুজনে প্রণাম করবি কেন? আমরা দুজনে মিলে তোদের দুজনার পায়ে প্রণাম করবো বাবা।
না কাকা না, তুমি এমন কথা বলো না, আমি তোমার ছোট ছেলের মতো। তাহলে আমি আর তোমার বাবা চলে যাচ্ছি, যে পুকুরে জাল ফেলে একটা বড় মতো মাছ ধরছি।
বাবারে বাবারে, না খেয়ে খেয়ে পেট শুয়ে গেছে, বড় মাছ খেলেই গ্যাস হবে। ছোট ছোট মৌটি মাছ ধরবি আর পেঁপে কাঁচকলাতে হালকা করে ঝোল করবি, যা চলে যা।
ঠিক আছে কাকা, তুমি যা বলবে তাই হবে।
ওরে ভগবান আছে, নিজের ছেলেরা খেতে দেয় না, কিন্তু ভাইপো সারা জীবন বসিয়ে খাওয়াবে। আজকের কোনো দুঃখ নয়, শুধু আনন্দ হবে। এই যা ভাইপো তো সবে বে করেছে, ঘরের ভেতর ঢুকে দেখি না একটা দোলনা কেনা। দোলনা কি করে বলতো?
এই দেখো মনে হয় দুই লোকে নাড়া খায় গো।
দুই লোকে নাড়া খা, আজকের আমি নাড়া খাবো। আমি দোলনায় উঠবো আর তুই টুকটুক করে নাড়া দিবি, আর আমি সেই সময় কি বলবো জানিস?
কি গো?
এই দোল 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 চল ফল দোল চল ভাই সব কিছু তাই গা। এই দোল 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 চল ফল দোল চল ভাই সব কিছু তাই গা। পানি ঘরে বন্ধু আসি তোলাইয়া। দোল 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 ভালো তো তোর ভাসে সব কিছু চাইয়া।
আমি কি
দোল দোল তোর ভালো তো তোর ভাসে সব কিছু চাইয়া। বাড়িতে ঘরে বন্দরে আসি তোলাই।